আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও পরিবারের সবাই ভালো আছি। তো আবারও কিন্তু চলে এসেছি আপনাদের মাঝে আর একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে। এই তো সংসারের কাজ দিয়ে ভিডিওটি শুরু করে দিলাম। আর এই তো আমি অফ ক্যামেরায় সকালের নাস্তা শেষ করে নিয়েছি, আবার সংসারের কাজে লেগে পড়েছি। আর বিছানা চাদর ছিল, কিছু কাপড় চোপড় ছিল, এগুলোকে এমনি ভিজিয়ে নিয়ে এখন ধুয়ে নিয়েছি। কাপড় চোপড়গুলো এখন শুকাতে ছাদে নিয়ে যাচ্ছি। আর কয়েকদিন পর পরে এখন আমার কাপড় চোপড় থেকে বিছানার চাদর বেশি ধোয়া লাগে। আমার ছেলে এমনি বিছানার মধ্যে এখন ইদানিং প্রস্রাব করে দেয়, বেশি পানি খায়, আবার তাড়াতাড়ি প্রস্রাব করে দেয়। এই সপ্তাহের ভিতরে দুইবার আমার বিছানার চাদর ধোয়া লাগে। যাই হোক, কথা বলতে বলতে তো আমি বিছানার চাদর কাপড় চোপড় ছাদে শুকাতে দিয়ে গেলাম। প্রত্যেক দিন সংসারের কাজ করে যেন কাজ শেষ করতে পারি না। আজকে এই কাজটা করলাম, এরপরের দিন আবার আরেকটা কাজ বাইর হয়। যাই হোক, এই আর কি, সংসার থাকলে এরকমই, একদিন এক কাজ করলে এরপরে যেমন আরেকটা কাজ বাইর হয়ে যায়। যাই হোক, এই তো আমি এখন আবার আমার ঘরটাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। সারাদিনে যে কতবার ঘর ঝাড়ু দেওয়া লাগে। আমার ছেলে সারাদিনে বাসায় খেলাধুলা করে, এই জন্য আমার বাসা ময়লা হয় বেশি, তাই সারাদিনে যতবার পারি আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখি। কী করবো, ছোটো বাচ্চা কাচ্চা থাকলে এরকম। আর আমাদের মেয়েদের সংসারের কাজে লেগে থাকে, আর সংসারের কাজের চাপ মেয়েদের সবসময় বেশি থাকে। আর রান্না বান্না, খাওয়া দাওয়া এটা তো রেগুলার থাকে, এটা তো থাকতেই হবে, এটা না থাকলে তো কোনোভাবেই চলবে না। সমান তালে সংসার যত কাজ আছে একদম হাঁটছি, চলছি, করছি, তবে মনটা কোনোভাবে চলছে না। তো কি করার আছে, সংসারের কাজ তো করতেই হবে। কথা বলতে বলতে ভিডিওর শুরুতে আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দেবে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি কাজটি করে নিয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এই তো গাছ পাকা কাঁঠাল আমার বাবার বাড়ি থেকে পাঠিয়েছে, আর হলো গাছের নারকেল। আর বাবার বাড়ির কাছে থাকলে তো কোনো কথাই নেই, সব কিছুতেই ভাগ পাওয়া যায়। এই তো গাছ পাকা কাঁঠালটা এখন ভেঙে নিচ্ছি। আর কাঁঠালটা দেখতে খুব সুন্দর হয়েছে, কিন্তু একটু বেশি পেকে গিয়েছে। যাই হোক, যাই হোক, বেশি পেকে গেলে কোনো সমস্যা নেই, ফরমালিন মুক্ত কাঁঠাল, কোনো ভেজাল নেই। যাই হোক, কাঁঠাল এখন আমি, আমার ছেলে খুবই পছন্দ করে। আর এই তো নারকেলগুলোকে এখন আমি ভেঙে নিয়েছি, আর এখন এগুলাকে কুড়িয়ে নেব। কুড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো, যখন মনে চায় তখন নামিয়ে খেতে পারবো। আর আগে আমি খুব আলসেমি ছিলাম, এখন কোনো কাজ নিয়ে আলসেমি করি না। আগে আলসেমি করে সব কিছু খামখেয়ালি করে নিচে রাখতাম, দেখতাম মনে চাইতো খাইতাম, না হলে পড়ে থাকতো, এভাবে নষ্ট হয়ে যেত। এখন আর কোনো কিছু নষ্ট হতে দেই না। এখন সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এখন কোনো কিছু নষ্ট হলে ভালো লাগে না। যাই হোক, সব কিছু বয়সের সাথে সাথে মানুষের চেঞ্জ হয়ে যায়। আমার সংসারটা কিভাবে ভালো থাকবে, আমার ছেলে মেয়ে কীভাবে ভালো থাকবে, আমি সেই চেষ্টাই করি। যাই হোক, আল্লাহ পাক কপালে কী রেখেছে জানি না। আর আমরা মেয়েরা একটা সংসারকে কত ভালোবাসা দিয়ে যে সংসারটাকে সাজাই। আর আমি একটা কথা শুনেছি, সংসার সুখের হয় রমণীর কারণে। আসলে কথাটা কত সত্যি তা আমি জানি না, তবে সংসার সুখের হয় একজন স্বামী এবং স্ত্রী দুজনের সম্মতিতেই। তবে এই কথাটার সাথে আপনারা কে কে একমত হবেন? একটা নারী সংসারটাকে যত ভালোবাসা দিয়ে গুছিয়ে নেয়, একটা পুরুষও যদি ঠিক একইভাবে সংসারটাকে ভালোবাসা দিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করে, তাহলে দেখবেন সংসারটা অনেক সুখের হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা নারীরা কিন্তু ত্যাগ করি। নিজেদের কিছু ভালো লাগা থাকে, নিজেদের কিছু একান্ত অনুভব থাকে, যেগুলো আমরা সংসারের পেছনে নীরবে দিয়ে সংসারটাকে গুছিয়ে নিই। তো এই বিষয়গুলো আমরা নারীরা বুঝি যে কতটা ভালো লাগা, কতটা ভালোবাসা থেকে আমরা সংসার করি। তবে প্রত্যেকটা নারীরা যে এক রকম তাও না, কিছু নারী আছে এর মধ্যে কিছু ব্যতিক্রম। তো তাছাড়া সব নারী আমরা একই রকম, একই ধাপের। আর আমরা সংসারের জন্য এত কিছু করার পরও দিন শেষে আমরা কতটুকু পাই? আসলে সংসার থেকে কিছু পাই আর না পাই, সংসার আমাদের, সংসারের জন্য আমাদের সব কিছু করতে হবে। যাই হোক, কথা বলতে বলতে তো আমি দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে এই তো আমি গরুর গোস্ত রান্না করে নিচ্ছি। আর ঈদের পরে বেশিরভাগ এখন মাংস খাওয়া পরে বাসায় সবজি না থাকলেই এই তো ফ্রিজ থেকে নামিয়ে মাংস বসিয়ে দাও, এই হলো কথা। আর আমার কাছে বেশি একটা মাংস ভালো লাগে না, কিন্তু বাচ্চা কাচ্চারা প্রতিদিনই মাংস খেতে পছন্দ করে। যাই হোক, বাচ্চাদের পছন্দের কথা চিন্তা করে তাদের পছন্দ মতো রান্না করে নিতে হয়। হাজার অসুস্থতার ভিড়েও, হাজার মন খারাপের মধ্যেও আমরা নারীরা সংসারের কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারি না। আসলে নিজেকে সুস্থ রাখা, মনকে ভালো রাখার জন্য সংসারের কাজগুলি নিজেকে করতে হয়। যাই হোক, এদিকে রান্না বান্না করতেছে। আর এই তো দুপুরে হালকা পাতলা বৃষ্টি নেমেছে, আর বৃষ্টি নামলে আমার কাছে খুবই ভালো লাগে, তাই ভিডিওতে একটু ক্যাপচার করে নিয়েছি। আর এখন হলো বৃষ্টির সিজন, এই বৃষ্টির নামে এই রোদ ওঠে।
আর বৃষ্টি আসলে বরাবরই আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, এই বৃষ্টির মধ্যে এই তো আমি রান্না বান্না করে নিচ্ছি। আর এই তো আমার মাংস কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে এখন আমি ঝোলের পানি অ্যাড করে দিয়ে দিব। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালো কমেন্টে কাজ করার উৎসাহ বাড়িয়ে দেয়। আর একটা ভিডিও বানাতে অনেকটা কষ্ট হয়, তাই আমার কষ্টের কথা বিবেচনা করে আমার পুরো ভিডিও অংশ জুড়ে থাকবেন। আর দেখতে দেখতে ভালো লেগে যেতে পারে, আর ভালো লাগা থেকে ভালোবাসার সৃষ্টি হয়ে যেতে পারে। আর অনেক আপুরা আছেন আমার ভিডিওটি দেখেন, কিন্তু ভিডিওতে লাইক দিতে ভুলে যান। প্লিজ অনুরোধ রইল, ছোট্ট করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার দৈনন্দিন জীবনে আমি যা কাজকর্ম করতেছি তাই আপনাদের মাঝে শেয়ার করছি। কার কাছে কতটুকু ভালো লাগছে তা আমি জানি না। যাই হোক, এই তো দুপুরে রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে। আর দুপুরে রান্নাবান্না শেষ করে অফ ক্যামেরায় গোসল করে নামাজ পড়ে খাবার দাবার শেষ করে এরপর কতক্ষণ ঘুমিয়ে নিয়েছি। এরপরে তো বিকালের জন্য একটু নাস্তা বানিয়ে নিচ্ছি। আর আজ নারকেল দিয়ে নারকেলের পুডলি পিঠা বানিয়ে নিচ্ছি। আর এই তো আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে। অফ ক্যামেরায় আমি সব পিঠা বানিয়ে নিয়েছি। আর আমার বাবার বাড়ি থেকে নারকেল পাঠিয়েছিল, ভাবলাম নারকেল যেহেতু পাঠিয়েছে তাই আজকে পিঠাগুলো বানিয়ে নিই। তাই আজকে আমি সেই হিসাব করে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর পিঠা আমার ছেলে, তার বাবা খুবই পছন্দ করে, সেই হিসাব করে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর আমার কাছে পিঠা বেশি একটা ভালো লাগে না। যাই হোক, আমার কাছে ভালো না লাগলেও ছেলে মেয়ে তো খায়, তাই তাদের পছন্দে আমি পিঠাগুলোকে বানিয়ে নিচ্ছি। আর আমার ছেলে মাশাআল্লাহ খুব মজা করে পিঠাগুলো খেয়েছে। আর ছেলে মেয়ে যদি পছন্দ করে তৃপ্তি সহকারে কোনো কিছু খেতে পারে, তাহলে নিজের কাছে শান্তি লাগে, কষ্টটাও সার্থক হয়। আমরা কিন্তু হাসি মুখে সংসারের সব দায়িত্ব কর্তব্য পালন করি, কারণ কি এই যে সংসারটাকে অনেক বেশি ভালোবাসি। সংসার প্রতি ভালোবাসা থাকলে, মায়া থাকলে তাহলে কিন্তু সংসারের কাজগুলো করতে একটুও কষ্ট হয় না। কাজে অবশ্যই একটু কষ্ট হয়, সেটা আর কি অনুভব হয় না। মনে হয় যে আমার সংসার, আমার দায়িত্ব কর্তব্য, এগুলো আমাকেই করতে হবে। সংসারের সব কিছু সময় মতো করা, বাচ্চা কাচ্চা লালন পালন করা, সংসারে কাজকর্ম করা, কত কিছু না আমাদের করতে হয়, তারপরেও মনে কিন্তু শান্তি লাগে। যাই হোক, কথা বলতে বলতে তো আমি পিঠাগুলোকে বানিয়ে নিয়েছি। আর এখন এই তো তেলের মধ্যে এক এক করে পিঠাগুলোকে আমি ছেঁকে নেব। মনে চাইছিল না যে পিঠাগুলো বানাই, তারপরে কি করব, ছেলে মেয়ের দিকে তাকিয়ে ছেলে মেয়ের খুশির কথা ভেবে পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আর মায়েদের যতই কষ্ট হোক না কেন, ছেলে মেয়ের দিকে তাকিয়ে সংসারের সব কষ্ট মেনে নিয়ে সংসারের জন্য সব কিছু করে যায়। যাই হোক, কথা বলতে বলতে তো আমি পিঠাগুলোকে ভেজে নিচ্ছি।
আর আমি আমার জীবনে আমি এত কষ্ট কোনো দিন করিনি, এত কাজকর্ম কোনো দিন করিনি। যাই হোক, আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করে আল্লাহ পাক এত ধৈর্য দিয়েছে যাতে আর আমাকে ধৈর্য দেয়। আসলে সব কিছু আল্লাহর দেয়া রহমত আর নিয়ামত। আল্লাহ আমাকে এত ধৈর্য না দিলে আমি কোনো কিছুই পারতাম না। তাই সবসময় আমি আল্লাহর শুকরিয়া আদায়ের চেষ্টা করি। আর আমি আল্লাহর কাছে বলি যে, আল্লাহ, তুমি আমাকে এমন সুখ দিও না যে সুখ পেলে আমি তোমাকে ভুলে যাই, এমন সুখ দিও যেন সবসময় তোমার কথা স্মরণ রাখতে পারি, সবসময় যেন আমি আল্লাহর পথে চলতে পারি, এই চেষ্টা করি। আর আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। এখনও পর্যন্ত বেঁচে আছে, আগামী দিন বাঁচব কি বাঁচব না সেটা তো জানি না। তারপরও আমাদের জীবনে অহংকার, বিদ্বেষ কত কি থেকে যায়, এগুলো যেন শেষই হয় না। তো যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করে দেই। আবারও আসবে আপনাদের মাঝে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।